আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 200 থেকে শুরু করে আমরা বাচ্চাদের খুব সুন্দর সুন্দর টু পিসের গেঞ্জির দেখাবো। হ্যালো কিটির প্রচুর প্রিন্ট আছে, ঠিক আছে? এগুলো থাকবে 200 করে। এগুলো হচ্ছে রেগুলার সাইজ, এগুলো পাবেন 250 টাকা। দেন একদম বিগ সাইজগুলো ড্রাম সাইজ 300 করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, মানে আজকে পুরো টেবিল ভর্তি কালেকশন। শুরুতে বাচ্চাদেরগুলো দেখাবো।
জি, বাচ্চাদের
আচ্ছা, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট, এটা কিন্তু ডিসকসের ভিতরে পাবেন। এটা হচ্ছে গেঞ্জিটা, এটা হচ্ছে পাজামাটা। প্রাইস থাকবে মাত্র 200 টাকা সেট।
200 টাকা
কালারগুলো দেখাই, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো 8 থেকে 12 বছর পর্যন্ত মেয়েরা পরতে পারবে, ঠিক আছে?
পড়তে পারবে।
মাত্র 200 টাকা, যে কোনো 3 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
তো আমাকে দাও, আমি
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই সুন্দর।
আপনি ভালো চলবে।
এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম।
200 টাকা।
এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকায়। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা কালার, এটাও 200 টাকা। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। হ্যালো কিটির প্রচুর কালেকশন আছে তাদের কাছে। এটা লেমন কালার, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও 200 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। ওকে, এটা দেখেন, এটাও হ্যালো কিটির ভিতর, এটা গেঞ্জি কটন কাপড়, তাই না? একদম প্রিমিয়াম কোয়ালিটি, 8 থেকে 12 বছর পর্যন্ত পরতে পারবেন।
জি,
এটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটা কিন্তু গেঞ্জি কটন কাপড়, এগুলো 8 থেকে 12 বছর। কালারগুলো দেখায়, এটা একটা কালার।
থেকে 12 বছর পড়তে পারবে।
আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর। এগুলো 8 থেকে 12-13 বছর। ভিউয়ার্স, এখন দেখাবো রেগুলার সাইজের, এটা কিন্তু বল প্রিন্ট, এগুলো সবই হচ্ছে ডিসকসের ভিতরে পাবেন। আর এগুলো হচ্ছে 38 থেকে 42-44 পরা যাবে, প্রাইস থাকবে 250। কালারগুলো দেখায়, এটা দেখেন, এটা সুন্দর একটা প্রিন্ট, এগুলো হচ্ছে ফ্লোরাল প্রিন্টের ভিতরে, প্রাইস সেম।
জি, 250 টাকা।
প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, 38 থেকে 42-44 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে?
জি,
এটা হচ্ছে প্যান্টটা। আপনারা কিন্তু হিউজ কালেকশন পেয়ে যাবেন রাদিয়া ফ্যাশন হাউসে, ভাইয়াদের প্রচুর প্রচুর কালেকশন, ঠিক আছে? এটা একটা কালার, এটা হবে সি গ্রিন কালার। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর, হোয়াইটের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম 250 টাকা।
বড় বাচ্চা মাত্র 250 টাকা।
এটা একটা কালার, এটাও 250।
জি,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও 250 টাকা। এগুলো fixed and final price, wholesale price. খুচরা নিলে পার পিসে 50 থেকে 100 টাকা বেড়ে যাবে। এটা একটা কালার, এটা হচ্ছে বল প্রিন্ট, প্রাইস থাকবে 250 করে। ওকে, এটা একটা কালার, এটাও 250 টাকা। আচ্ছা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে কামিজ প্যাটার্নে আছে, খুব সুন্দর। এগুলো গেঞ্জি কটন কাপড়। এ হচ্ছে এটা পাজামা, এটা প্রাইস থাকবে 250 টাকায় সেট।
মাত্র 250।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার। প্রত্যেকটা কালারই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়। বডি হবে 38 থেকে 42 44। এটা ইট কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা স্কাই কালার থাকবে, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা স্টেপের ভিতরে আছে, এটাও থাকবে 250 টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে গেঞ্জি কটনের ভিতরে পাচ্ছেন, এটাও সুন্দর, প্রাইস থাকবে 250 টাকা।
মাত্র 250 টাকা।
এটা একটা কালার, এটাও থাকবে সেম 250। এগুলো সব গেঞ্জি কটনের ভিতরে পাচ্ছেন, বডি 38 থেকে 42 44। এগুলো কিন্তু হচ্ছে গেঞ্জি কটন কাপড় এবং হচ্ছে রেগুলার সাইজটা, ঠিক আছে? যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। ভাইদের প্রচুর গেঞ্জির কালেকশন চলে আসছে, ঠিক আছে? এটা একটা কালার, এটা একটা কালার। এগুলো সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জি কটন কাপড়। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট কিন্তু শিওর দেখতেই পাচ্ছেন। এটা একটা প্রিন্ট, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 250 টাকায়। এটা একটা কালার, হোয়াইটের ভিতরে অনেকগুলো প্রিন্ট আসছে, কালার আসছে। এটা দেখেন, এটা হচ্ছে গোল গলার ভিতরে থাকবে, এটাও থাকবে সেম। এটা হচ্ছে বল প্রিন্ট, ঠিক আছে? এটা একটা প্রিন্ট, প্রাইস সেম 250 টাকা, একদম fixed and final price, wholesale price, না নিলেই কিন্তু মিস। এটা একটা কালার, এটা হচ্ছে পাইনাপেল ডিজাইন। আজকে অনেকগুলো গেঞ্জির নতুন নতুন প্রিন্ট আসছে। এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু চমৎকার। এটাও 250 টাকা। এটা হবে গোলাপের ভিতরে, এটাও দারুণ একটা প্রিন্ট, 250।
এটা উপরে রাখছো কাস্টমারের ওয়েট কত বেশি?
এটা একটা কালার, এটাও 250। এগুলো সবই কিন্তু ফিক্সড প্রাইস, ঠিক আছে ভিউয়ার্স? এখন দেখাবো একদম বিগ সাইজের গেঞ্জি, দেখতেই পাচ্ছেন এগুলো ড্রাম সাইজ, একদম হচ্ছে 52 প্লাস বডি। মানে আজকের ভিডিওতে মা মেয়ে নানি তিনজনেই পরতে পারবেন। প্রাইস থাকবে 300 টাকা। কালার প্রিন্ট আছে, এগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট, কিন্তু সবগুলো সাইজই 52 বডি পর্যন্ত। এটা একটা কালার, এটাও সুন্দর চমৎকার এটা কালার, কিন্তু 300 টাকা মাত্র। এটা একটা কালার, 300 টাকা। এটা হচ্ছে টাইগার প্রিন্ট, এটাও থাকবে সেম 300 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস 300 টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা হবে ব্ল্যাকের ভিতরে 300 টাকা। এটা একটা কালার, এগুলো কিন্তু 38 থেকে একদম 52 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে?
52 বড়
এটা একটা কালার থাকবে, অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? এটা হবে হোয়াইটের ভিতরে, এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু, প্রাইস সেম। লাস্ট ওয়ান হচ্ছে সেঞ্চুরি পাতার ভিতরে পাচ্ছেন, এটাও 300 টাকা।
ছোট মাল।
তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।